এর কারণে মাঝে মাঝে আসি তাই বেঠাই ও দিন আসে নয়া কইনা বেটি করে আনার বাদে অফাকির বইব সুবাদ। এই সময় তার একটা গুয়ামরি আনি আছে নানি মাথো না হয়। এই সময় আসি তাই মুস্কি হাসি। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হুজরা মুবারক যখন মুস্কি হাসি দিতা তখন দাঁত মুবারকের অধিক তনে আপনার নূরের আলো বাইর হইত আর সারা গড় আপনার আলোয় আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। আমরা যদি খালি স্বার্থর বেয়াঘাত হয়ে যায় বাইয়ে বাইর খোল্লা উলাই দিতে পারে, পারে না? হা মাল বাই। এর কারণে এই দন যেটা আছে, মাল যেটা আছে, এটা হইল ফিতনা। এটা তো বাঁচিয়ার হওয়ার চেষ্টা রাখবা। হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা বান্দি যখন দুনিয়া তনে বিদায় নিয়ে মারা যায়, এর আগে কোনো মানুষে হযরত আজরাইল দেখা বাইরে সম্ভব হইত নাই। যখন যে বান্দা মারা যাইবাই, দক্ষিণ মোহনপুর পঞ্চম খণ্ডর মানুষ মারা যাইতাই, আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে হযরত আজরাইল আলাইহিস সালাম স্বাধীন বাজার পর্যন্ত আইবা, আপনার খাবুগঞ্জ আইবা, মতিনগর আমড়াঘাট পর্যন্ত আইবা। আল্লাহর বান্দায় পঞ্চম খণ্ড তনে হুল্ল চিৎকার আরম্ভ করব। কোন কারণে? আল্লাহর বান্দায় মালাকুল মউত আজরাইল দেখিলাইব কোনো বেড়া নাই। আমার বুজুর্গণ, আমরা জমিন মৌতরে ডরাইতাম। জি খারে ডরাইতাম? আমরা মৌতরে ডরাইনি, ডরাইনি। খে খে ডরাই না, তোলা হাত খান তুলো না। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দোকেরা ডরাইন। হারসেন ফেসিন চার দুশো ভরিয়া ইলা কামাইতে নাই। আমরা সারা একদিন মরা লাগবো না, এই দুনিয়া তো বিদায় নেওয়া লাগবো না নি? মরা লাগবো, মরা লাগবো ভাই। এই দুনিয়ায় মরণ ছাড়া কোনো মানুষ অন্ধকার কবরও যাওয়া সম্ভব হইত না, সম্ভব আছে? আর মানুষের মৌতর সময় যে ফিরিস্তা আইবা, এনর নাম কিতা? মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম। এখন যদি আমি কই আপনারা বকুয়া আমার ওয়াজর বাদে মিলাদ শরীফ হইব, দোয়া হইব, না? আর হজরত আজরাইল আলাইহিস সালাম আইবা আপনারা লগে মুলাকাত করতা, একজন ফাউরেও বইবা মাত্র না হইবা। বাঁচিলে আগামী বছর উনিশ জানুয়ারি দুই হাজার উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশের ওয়াজও আইমার। এখন ওয়াজর হামলাই থাইন থাইন থাকক। মৌতরে সারাই ডরায়, মৌতরে সারাই ডরাইন, আজরাইল আলাইহিস সালাম রে ডরাইন, মানুষে ডরাইন নানি? কিন্তু আজরাইল আলাইহিস সালামর মুলাকাত ব্যতীত মানুষ দুনিয়া তনে বিদায় নেওয়া সম্ভব নয়। ভাই, এই জমিনও স্থায়ী জায়গার জায়গা নাই, স্থায়ী থাকার জায়গা নাই। এই জমিন হইল আমাদের জন্য অস্থায়ী, এই জমিন হইল আমাদের জন্য পরীক্ষার জায়গা। আমাদের স্থায়ী ঘর হইল অন্ধকার কবর। কবরও যাইতে হইলে জমিন তনে কবরের সামান লইয়ে যাইতে লাগবো।
ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমলুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে, এরা যখন মারা যায় কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাদের কবর সব পৌঁছাই দেয়। সারা হোক সুবহানাল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত তারার কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। ভাই খারাপ পারায় হে নাম কিতা?
বিশাল।
এ আস্তা বিশাল নি তুমি দেখ রায় নিলি বিশাল বিশাল আকারে তাই না। ঠিক আছে, খুব ভালো লাগছে। তুমি খানিও নি কিছু খাইছো নি? কিতা খাইছো? ও ঠিক আছে, আর কিছু খাইতাই নি? চাও খাইলে কইও, খুব ভালো লাগছে। মাঝে মাঝে মিলে তো এনর একবার থেকে আবার ফিরো চাই গুয়ামুড়ি আনি দেও। ঠিক আছে, খারাপ পাইতরান। এখন রাইত বাজি আসছে কয়টা? মাশাল্লাহ দুইটা দশ হয়ে গেছে না? দুইটা দশ হইয়া হারছে। এখন চোখ মুজি ওয়াজ করলে খামাই বল। এখন লেংড়া শয়তান দারো আইয়া কর Qari Nazrul Islam ওর ওয়াজ নেঠো পাইবে, আয় হরিয়া গুমা ঠান্ডা পড়ে গেছে, এটা বুধবারে না। এখন তো কিছু আনিও লাগবো, গুয়ামুড়ি আনি। আনির কথা আছে নি কোরআন মাথো না? হ্যাঁ আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন হাসি যেটা আছে, হাসির কথা আল্লাহ কোরআনের মধ্যে জানাইছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল আমার বান্দা বান্দিরে, ফালিয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা, তোমরা জমিন বেশি বেশি করে কান্দো আর কম করে হাসো, বান্দা জমিন মুস্কুরানি হাসি তুমি দিবা। গুয়ামুড়ি আনি দিতায়, দাঁত বার করিয়া হইলে তো সারা লেংড়া মশা আমাই যাব না। হয় গুয়ামুড়ি আনি দিতায়। ইগুর শরীয়ত জাইজ আছে, কোরআনও আছে, দাঁত বার করিয়া না। এর কারণে মাঝে মাঝে আসি তাই বেঠাই ও দিন আসে নয়া কইনা বেটি করে আনার বাদে অফাকির বইব সুবাদ। এই সময় তার একটা গুয়ামুড়ি আনি আছে নানি মাথো না। হয় এই সময় আসি তাই মুস্কি হাসি। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হুজরা মুবারক যখন মুস্কি হাসি দিতা তখন দাঁত মুবারকের অধিক তনে আপনার নূরের আলো বাইর হইত আর সারা গড় আপনার আলোয় আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। তো যাই হোক আমার বুজুর্গণ, আমার কয়েকটা বিষয় দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আমি যদি আল্লাহর হুকুম হয় তাহলে একটা একটা করে আলোচনা করবো, ঠিক আছে না?
মা বাবার খেদমত, নমাজ, রোজা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হইত। এর বাদেই নো আল্লাহর মকবুল অলি আছেন, থান ব্যাপারেও তো সামান্য আলোচনা করা লাগবো না জি, সামান্য আলোচনা করা লাগবো ভাই। অলি আল্লাহ যারা আছেন এরার জমিনেও কোনো ডর নাই, কবরেও কোনো ডর নাই, কিয়ামতের ময়দানও এরার কোনো ডর নাই, কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা মুত্তাকি, পরহেজগার, ইমানদার, এরারে জমিনের মধ্যে ওলি আল্লাহ হওয়া হয়। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পয়দা করেছেন। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইতা, ও সময় সমস্ত ফেরেশতা ধরে আল্লাহ জমা করেছেন। জমা করার পরে ফরমাইন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইল, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার লাইফ বানাইতাম, আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাইতাম, তোমরা রাজি আছো নি? আমরা রে আল্লাহ পয়দা করতে আদম আলাইহিস সালাম রে ফেরেশতা হল রাজি আসলানি সাব হল জি মাথুন না, বিলকুল না। হইছেন আল্লাহ ইতারে বানাইও না বলে কেনে কালু আতাজআলু ফিহা মাইয়ুসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ ইতারে জমিনও বানাইও না, আদম সন্তানে জমিনও মাইর করব, ফসাদ করব, জমিন রক্তাক্ত ঘটাইব জমিনও। এর কারণে আমরা অনুরোধ করিয়া আপনি মৌলায় জমিনের মধ্যে আদম কোনো সময় বানাইও না। আচ্ছা কোন চাই আইজ আমরা সারা ফিরসাম, সারা যদি কুতুবুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইল্লাহ খান হয়ে যেতাম তাই ওয়াজের দরকার আসলো না, খামাইতো না। আমরা ও মানুষ তোরা যদি খালি স্বার্থর বেয়াগাত হয়ে যায় বাইয়ে বাইর খোল্লা উলাই নিতে পারে, পারে না? হা মাল বাই। এর কারণে এই দন যেটা আছে, মাল যেটা আছে, এটা হইল ফিতনা। এটা তো বাঁচিয়া রোয়ার চেষ্টা রাখবা। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। দন এটা হইল পরীক্ষার বস্তু, মাল পরীক্ষার বস্তু, আওলাদ পরীক্ষার বস্তু। আল্লাহ মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করব বন্দা। এই সময় জমিন সবর করো, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা বেমার পড়িয়া, মুসিবত পড়িয়া, সমস্যায় পড়িয়া সবর করব, ধৈর্য ধারণ করব, আল্লাহ কামুল হাকিমিন তাদের লগে আছেন। হও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিনে যখন কইছেন যে আমি আদম বানাইতাম, তোমরা রাজি আছো নি? ফিরিস্তা হলে নিষেধ করছেন, আল্লাহ এই আদম জাত আপনি বানাইও না কেনে? কালু আতাজালু ফিহা মাইয়ুসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আদম সন্তানে জমিন মাইর করব, ফসাদ করব, জমিন রক্তাক্ত ঘটাইব, আমরা অনুরোধ করি আর আপনি আদম কোনো সময় পয়দা করিও না। আমার বুজুর্গণ, বর্তমানে আমরা ওয়াজের পিন্ডাল আল্লাহ রব্বুল আলামিন জানাইব, ফিরিস্তা আমার আদম বানাইতে নিষেধ করলাই, এখন তোমরা দেখো রে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে সোনাই সমষ্টি দক্ষিণ মোহনপুর পাঁচ নম্বর খণ্ডের মধ্যে হযরত কুতুবউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল আমার বন্দা হল আরামের বিছানায় হারাম করিয়া সমস্ত রাইতেই প্যান্ডালের নিচে আলিম হকলের সামনে বইছয়। আমার ফরিস্তা হল রাজি হয়ে যাও রে, তোমরা সাক্ষী থাকিও, আমার যত বন্দা হল জমাই গেছ আমি আল্লাহ তাদের জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর জাত খুশ হয়, ফিরিস্তা হলে শরম পাইলাই, কারণ আগে কইছেন না নি তাই মাইর করবা জি। আমার বুজুর্গণ, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার ফরিস্তা হল আমি আমার আদমরে বানাইতাম একমাত্র আমার ইবাদতের জন্য। ফেরেশতা হলে ফরমাইল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আয় আল্লাহ, আপনার আদম বানানির কোনো প্রয়োজন নাই, আমরা সমস্ত ফেরেশতা হলে আপনার তসবিহ তাহলিল আপনার ইবাদত করিলেই কিন্তু বানাইও না। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা হল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি জমিনের মধ্যে আদম বানাইব কোনো অসুবিধা নাই। রব্বুল আলামিনের নির্দেশ করেন, হে জিবরাইল যাও আমার আদমের মাটি লইয়াও, এখন আমি আল্লাহ আদম বানাইতাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম জমিন যায়, জমিন লে হুকুম করেন, হে জমিন আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল তোমার সামনে আইলাম, আল্লাহর হুকুম হইছে তোমার মাটি আমি নিতাম, এই মাটি দিয়ে আল্লাহ জমিন আদম বানাইতাম। ও সময় জমিনে কন্দন আরম্ভ করেন, ও জিবরাইল আমার মাটি তুমি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইবা, আদম সন্তানই জমিনের মধ্যে গুনার কাম করব, ইতাই জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, আল্লাহ কিয়ামতের ময়দান আদম সন্তান দিয়ে আল্লাহ দুজখের মধ্যে জ্বালাইবা, আমার লগর মাটি আল্লাহ দুজখ জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব হবে না।
আমরা রে আল্লাহ কিতা দিয়া বানাইছেন? ফানি আর মাটি নানি মাতইল না। জমিনে ঘোষণা করলো জিব্রাইল, আমার মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইবা, আদম সন্তানে জমিন গুনার কাম করিলাইবা, আল্লাহ কিয়ামতের ময়দান দুজখের মধ্যে জ্বালাইবা, আমার লগর মাটি আল্লাহ দুজখ জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব হবে না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, কু আনফুসাকুম, তোমার নফসরে দুজখর আগুন তনে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফসরে নাই, কু আনফুসাকুম, তোমার নফসরে দুজখর আগুন তলে বাঁচাও, ও আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার যারা আছেন তোমার আহাল পরিবারের দুজখর আগুন তলে বাঁচাইলাও। কোন কারণে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ কিয়ামতের ময়দান এই দুজখের মধ্যে আল্লাহ ইন্ধন দিবা, আল্লাহ মানুষ এবং পাথরের মাধ্যমে আল্লাহ কিয়ামতের ময়দান দুজখের মধ্যে ইন্ধন দিলাইবা। জমিনের কন্দন দেখিয়া হযরত জিবরাইল আলাইহিস সালামের দুঃখ লাগি গেল। আল্লাহর কাছে নিবেদন করেন যে আয় আল্লাহ, আমি জিবরাইলের জন্য আদমের মাটি আনা সম্ভব হইল না, জমিনে ক্রন্দন আরম্ভ করছে। আল্লাহ জানাইলা, ও মিকাইল তুমি যাও, আমার আদমের মাটি আনো, আমি আল্লাহ আদম বানাইতাম। হযরতে মিকাইল আলাইহিস সালামের জন্য সম্ভব হইল না। আল্লাহ নির্দেশ করেন, ও ইসরাফিল যাও, আমি আদম বানাইতাম, আদমের মাটি লইয়া। কিতা কইতাম? কজন ঘুরি আইছেন? তিনজন। জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। কয়জন ঘুরি আইছেন? তিনজন। আর বড় বড় ফিরিস্তা কয়জন? ষাট জন। ষাট নম্বরে আল্লাহ জানাই, হে আজরাইল তুমি যাও, আমার আদমের মাটি লইয়া আমি আল্লাহ আদম বানাইতাম। হযরতে আজরাইল আলাইহিস সালাম জমিন যাইনি, জমিন দিয়ে ঘোষণা করেন, হে জমিন, আমি আল্লাহর ফিরিস্তা আজরাইল তোমার সামনে আইলাম, আল্লাহর হুকুম হইছে তোমার মাটি আমি নিতাম, আল্লাহ ও মাটি দিয়ে আপনার আদম বানাইতাম। ও সময় জমিনে ক্রন্দন আরম্ভ করে, ও আজরাইল আমার মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইবা, আদম সন্তানে জমিনের মধ্যে গুনার কাম করবা, আল্লাহ কিয়ামতের ময়দান দুজখের মধ্যে জ্বালাইবা, আমার লগর মাটি আল্লাহ দুজখ জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব হইত নাই। হযরতে আজরাইলে ফরমাইল, ও জমিন, আমি আল্লাহর হুকুমে আইছি, তোমার মাটি আমি নিতাম। জমিনে ঘোষণা করে, ও আজরাইল, তোমার আগে আরো তিনজন ফিরিস্তা আমার কথা মানলাম, এরা ঘুরিয়া গেছে, আমি অনুরোধ করিয়ার, আমি আল্লাহর দোয়াই দিয়ে নিষেধ করিয়ার, আমার মাটি তুমি কোনো সময় নিও না। আজরাইল আলাইহিস সালামে আনবানি হইল জমিনে যে তিনজন ঘুরিয়া গেছেন কি, আপনিও যাক গিয়ে। হযরত আজরাইল আলাইহিস সালাম ফরমাইল, হে জমিন, তুমি যে আল্লাহর দই দিয়ে নিষেধ করায়, ও আল্লাহর হুকুমে আমি আইছি, আমি আজরাইলে আদমর মাটি নিতাম, আমি যদি নেই না আদম বানানো সম্ভব নয়। এর জন্য আমার বুজুর্গান লম্বা ঘটনার সংক্ষেপে হইয়ার হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিনের কথা না মানিয়া আল্লাহর হুকুমে যেমলে চিমটা মারইন, লগে লগে হযরত আদমর মাটি লইয়া আইন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির করেন। আল্লাহ রব্বুল আলামিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছেন, আল্লাহ ভিতরে রূহটা ভুগিয়া দিছেন। আল্লাহ জানাইলা, ও আজরাইল, আইসনে আমি আল্লাহ এমন একটা দায়িত্ব তোমারে দান করলাম, কাল কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আইবা সারার জান তুমি কবজ করবা। হে হে ও দিন দায়িত্ব দিছেন না, এক এক ফিরিস্তারে আল্লাহ এক একটা দায়িত্ব দিছেন, দিছেন না? হযরতে জিবরাইল আলাইহিস সালামের এক দায়িত্ব, হযরতে মিকাইল আলাইহিস সালামের অন্য দায়িত্ব আছে রে, হযরতে ইসরাফিল আলাইহিস সালামের অন্য দায়িত্ব আছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ এমন দায়িত্ব দান করলা, ও আজরাইল, আমি আল্লাহ এমন দায়িত্ব দিলাম, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার জান তুমি কবজ করিয়া নিবাই। হযরতে আজরাইলে ফরমাইলা, আল্লাহ এই দায়িত্ব আমারে দান করিও না, এই দায়িত্ব জিবরাইল আলাইহিস সালাম রে দান করিলাও। আল্লাহ জানাইল, আজরাইল, এই দায়িত্ব যদি আমার জিবরাইল রে আমি আল্লাহ দান করিলাই, আমার জিবরাইলে সেই দায়িত্ব আদায় করা সম্ভব হইত না, আমার মিকাইল যদি দায়িত্ব দেই আদায় করা সম্ভব হইত না, আমার ইসরাফিল দিয়ে যদি আমি আল্লাহ দায়িত্ব দেই আদায় করা সম্ভব নাই, হে মালাকুল মউত ও আজরাইল, এই দায়িত্ব তুমি আজরাইল ছাড়া আর কোনো ফরিস্তার জন্য সম্ভব নাই। কোন কারণে? হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে দয়া নাই, হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে কোনো মায়া নাই। আসেনি? মায়া যদি থাকতো সন্তানে মার কুলো দুগ্ধ পান করে, এমতা অবস্থায় মা জননীর জান কবজ করে লাই। এনর নাম হইল মালাকুল মাউত। হযরতে আজরাইল আলাইহিস সালাম বাইরে আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, যখন আমার জীবন শেষ হয়ে যাইব, আমার যখন মরণের সময় আইব, তোমার নবীর সামনে রাখিয়া আমার জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা বান্দি যখন দুনিয়া তনে বিদায় নিয়ে মারা যায়, এর আগে কোনো মানুষে হযরতে আজরাইল দেখা বাইরে সম্ভব হইত নাই। যখন যে বান্দা মারা যাইবাই, দক্ষিণ মোহনপুর পঞ্চম খণ্ডর মানুষ মারা যাইতায়, আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে হযরতে আজরাইল আলাইহিস সালাম স্বাধীন বাজার পর্যন্ত আইবা, আপনার খাবুগঞ্জ আইবা, মতিনগর আমলাঘাট পর্যন্ত আইবা। আল্লাহর বান্দায় পঞ্চম খণ্ড তনে হুল্লো চিৎকার আরম্ভ করব। কোন কারণে? আল্লাহর বান্দায় মালাকুল মউত আজরাইল দেখিলাইব কোনো বেড়া নাই। জমিন মানুষ মারা যায়। আচ্ছা আমি কই আরো কিচ্ছা না, ঠিক আছে, কোনো দরকার থাকতেও পারে, খামন নাই না। আচ্ছা না, ওখান তোলা হরাই লাগো, আমার শৈল উঠে আস্তে আস্তে। খারাপ পাইতরানি আমার জি যে ওয়াজ আরম্ভ করছি হয়েছে না, রাত দুইটার বাদে ও ওয়াজ হইতো, মৌতরে ডরাইতা যে মানুষে জমিন মরণ ডরায়। ইয়া আল্লাহ, খালি খেসি থাই বাবা, এই মধ্যপ্রদেশ ঠান্ডা। ও দেখো এখানে বাকেট লইয়া ইয়া হামাই যেতা মনে হয় না, তা কিতা আরম্ভ করছ? ইটা ওলা প্রত্যেক বছর ওলা খানি হয় হয়। অনুরোধ করি আর ভাই, এখন আর বাটিও না, চানা বাঠাত লাগছে মনে। হ্যাঁ না, খাজুর বাজুর খুনতা নাই এখন ওরাও না, এখন আর হরাও। হুম হ্যাঁ সমস্যা
সানা বাটিয়া খানা লাগাইতরা, সানা বাটিয়া খানা লাগাইতরা।
মানু মারিলে রে বা। আল্লাহুম্মা সাল্লি আলা, গরম পানি আছেন।
মাওলানা ঠান্ডা
আমি অনুরোধ করি আর আর কোনটা বাটাবাটিত লাগিও না, যদি সিন্নি খাওয়া লাগে আমি বাদে খাবাইমু, ঠিক আছে না? এলা বড় দিকদারিও। ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ।